ক্ষমতার পালা বদলের পর আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে যে জল্পনা কল্পনা চলছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছেন শেখ হাসিনার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল। দীর্ঘ ৪৪ বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগের সভাপতির পদে থাকা sheikh hasina কি এবার সত্যি নতুন প্রজন্মের হাতে দলের ভার তুলে দিতে চলেছেন? আজকের ভিডিওতে আমরা এই রহস্য উন্মোচনের চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেল গল্প নিউজ সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ২০২৪ সালে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর একরকম নাটকীয়ভাবে ক্ষমতা থেকে বিদায় নেন sheikh hasina। তার দীর্ঘদিনের শাসনের অবসান ঘটে এবং তিনি ভারতে আশ্রয় নেন। এই আকস্মিক পালা বদলে আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দলের নেতাকর্মীরা কার্যত দিশেহারা হয়ে পড়েন। দলের ভেতরে তৈরি হয় তীব্র ক্ষোভ, হতাশা এবং সমন্বয়হীনতা। পর্যবেক্ষকদের মতে sheikh hasina একক নেতৃত্বের উপর দলটির অতিরিক্ত নির্ভরশীলতাই এই সংকটের অন্যতম কারণ। তিনি কখনও তার উত্তরাধিকারী বা বিকল্প নেতৃত্বের বিষয়ে প্রকাশ্যে কিছু বলেননি। ফলে তার অনুপস্থিতিতে দলের কাঠামো প্রায় ভেঙে পড়ার উপক্রম হয়। এমন পরিস্থিতিতে ভারত থেকে sheikh hasina দলের নিয়ন্ত্রণ ধরে রাখতে এক নতুন পরিকল্পনা নিয়েছে বলে জানা গেছে। বিবিসি বাংলার এক প্রতিবেদন অনুযায়ী তিনি ভারতের কংগ্রেস দলের রাহুল প্রিয়াঙ্কা মডেল অনুসরণ করে তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। এই পরিকল্পনার অংশ হিসেবে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকের পদ থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটি নিয়ে পুরোদস্ত রাজনীতিতে সক্রিয় হয়েছেন। দিল্লিতে মায়ের সঙ্গে অবস্থান করে তিনি দলের দৈনন্দিন কার্যক্রম সমন্বয় করেছেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিচ্ছেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী সজীব ওয়াজেদ জয় আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার প্রদান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের পক্ষে বক্তব্য তুলে ধরে দলের মুখপাত্র হিসেবে কাজ করছেন। এছাড়াও শেখ হাসিনার বোন শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববিও এই নতুন নেতৃত্ব কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এই উত্তরাধিকার পরিকল্পনা বাস্তবায়নের পথে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে। সজীব ওয়াজেদ জয় মার্কিন নাগরিকত্ব গ্রহণ করায় বাংলাদেশের সংবিধান অনুযায়ী তার সংসদ সদস্য হওয়ার ক্ষেত্রে অযোগ্যতা রয়েছে। এটি তার নেতৃত্বে আসার পথে একটি বড় বাধা সৃষ্টি করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পরিবার কেন্দ্রিক এই নেতৃত্ব কতটা সফল হবে তা সময়ই বলে দেবে। দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা এই পরিবর্তনকে কিভাবে গ্রহণ করবেন সেটিও একটি বড় প্রশ্ন।
সব মিলিয়ে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ এক ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছে। sheikh hasina তার রাজনৈতিক উত্তরাধিকারীদের মাধ্যমে দলের নিয়ন্ত্রণ ধরে রাখার যে চেষ্টা করছেন, তা দলটিকে পুনর্জীবিত করতে পারবে নাকি আরও বিভক্ত করে তুলবে, তা দেখার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এই বিষয়ে আপনার মতামত কি কমেন্ট বক্সে আমাদের জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বাংলাদেশের সমসাময়িক রাজনীতির এমন সব গভীর বিশ্লেষণ পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।